ইয়াসিন ভাই আজকে কি দেখবো ভাইয়া?
আজকে থাকবে এসএস স্টোরেজ কন্টেইনার সেট থাকবে ভাইয়া, যেটা হচ্ছে ড্রাম বলি আমরা, original SS non magnet, colour change হবে না, জং মরিচও আসবে না, পাশে হ্যান্ডেলও পাচ্ছেন।
আচ্ছা, এই যে এগুলো। হুম, আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলও আছে।
আপনি কি কাজে এগুলো ইউজ করবেন বলেন তো ভাই?
আচ্ছা,
ফার্মে, রেস্টুরেন্টে খাবার ক্যারি করবেন, ফার্মে দুধ ক্যারি করবেন, বাসা বাড়িতে অলওয়েজ চাউল ডাউল আটা ময়দা শুকনা খাবার রাখতে পারবেন।
রাইট।
এবং কি দেখা যায় আপনার বাসা বাড়িতে পানি পালেন, পানিও কিন্তু ক্যারি করতে পারবেন।
হুম হুম, পানি জমা রাখা যাবে,
আর এগুলো হচ্ছে অরিজিনাল এসএস, কালো মরিচা জং মরিচা আসার কোনো চান্স নাই, থাকবেই না।
সম্ভাবনা নেই।
কিংস কোম্পানি দেখতেছেন 10 কেজি 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বরে 15 কেজি, 3 নম্বরে 20 কেজি, 4 নম্বর এটাতে আপনার হবে 25 থেকে 30 কেজি।
কোনটা কতটুকু চাউল ধরবে? 15 কেজি, 20 কেজি। আচ্ছা, 5 নাম্বার 40 কেজি।
যেটা আছে 5 নম্বর ভাই বড় না, বড়টা 40 কেজি। এখন প্রাইসটা বলে দিব অবশ্যই। 1 নম্বর থাকবে 1250 টাকা, 2 নম্বর আছে 1600 টাকা, 3 নম্বর আছে প্রাইস দিচ্ছি 2000 টাকা, যেটা 4 নম্বরের প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 2400 টাকা, বড়টা আছে ওনলি 2800 টাকা ভাই।
2000 টাকা। 5 নাম্বার সাইজ যেটা, হ্যাঁ, ওকে।
5 নম্বর সাইজ, 5টা চলে গেল। এবার আসেন সেট নিবেন, আরো অনার করে দিব যান, আপনার অডিয়েন্সদের সুবিধার্থে আরো কিছু অনার করে দিব।
আচ্ছা, সেট নিলে আরো কম থাকবে। ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
ডেলিভারি চার্জ অবশ্যই এটার সাথে অ্যাড হবে লুজ লুজ নিলে।
আচ্ছা আচ্ছা
আর যারা সেট নেবেন আমি কিছু অনার করে দিব, ডেলিভারি চার্জ ফ্রি করে দিব অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে। তো এগুলা কি পাশে ভাইরাল জিনিসগুলো দেখতেছি।
ভাইরাল হচ্ছে সোকানি 6 in 1 থাকবে ভাই। এটা হচ্ছে অরিজিনাল এসএস বাটি থাকবে, 3 লিটার আছে, যেটা হচ্ছে আপনার ওয়াট থাকবে 800 ওয়াট পাচ্ছেন আপনারা।
আচ্ছা
এটা থাকবে 6টা অপশন, 6টা ফাংশন। আপনারা যদি কেউ বুঝতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
1 বছরের ওয়ারেন্টি থাকবে। 3 লিটার যেটা, এটা প্রাইস দিচ্ছি 2900 টাকা। আমাদের কাছে ভাই আরেকটা ভেরিয়েশন আছে 5 লিটার, এমনকি ওয়াট বেশি 1000 ওয়াট, বাটিটাও বড়, বেশি করে করবেন সুন্দর করতে পারবেন।
2900 টাকা। এটার মধ্যেই 5 লিটার আছে, বড় বাটির 1000 ওয়াট।
এমনকি এটা অরিজিনাল এসএস বাটি থাকবে, 3200 টাকা প্রাইস দিচ্ছি, 3200 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে, 3200 টাকা। আচ্ছা, তারপরে যে আরেকটা দেখেন, খুবই প্রয়োজনীয় জিনিস, মাল্টি কুকার, ব্যাচেলার ভাই বোনদের জন্য।
হ্যাঁ অবশ্যই মাল্টি কুকার। আমার মতো যারা আছেন বিয়ে শাদী করেন নাই, ব্যাচেলার জীবন কাটাচ্ছেন, তাদের জন্য হলে বেটার হবে এগুলা।
ব্যাচেলার, আচ্ছা, রাইট রাইট রাইট,
এই যে দেখতেছেন নন স্টিক করা, ভাজা পোড়া করতে পারবেন, প্লাস রান্না করতে পারবেন।
হ্যাঁ,
একজনের জন্য দেখা যায় লুডুস, খিচুড়ি, রাইসও পাকাতে পারবেন, সব করতে পারবেন, অল এভরিথিং।
মানে সব ধরনের রান্না বান্নাই করতে পারবেন, ভাজাভাজি, ডিম সিদ্ধর জন্য, সিদ্ধর কাজ করার জন্য কিন্তু স্টিমও আছে।
হ্যাঁ, উপরে চাইলে সিদ্ধ করতে পারবেন শাকসবজি। একটা চামচ দেওয়া আছে, মেজারমেন্ট কেবল দেওয়া আছে, সব দেওয়া আছে, অল এভরিথিং। কালারও পাবেন 2-3টা।
আচ্ছা আচ্ছা, কত এটা?
ওনলি প্রাইস 1100 টাকা দিচ্ছি, 1100 টাকা থাকবে।
মাত্র 1100 টাকায়। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে এই যে আমাদের ভাইরাল সেট চলে আসছে ভাই,
ভাইরাল সেট, অনেকে তো ভাই সেট নিতে চায়, সেট নিতে পারে না, সক্ষম হয় না, সিঙ্গেল সিঙ্গেল তো নিতে চায়, বাজেটে হয় না।
কথা রাইট বলছেন অবশ্যই, বাজেটে হয় না, বলে যে এত টাকা, আমি আগে একটা দেখবো ট্রাই করে প্রোডাক্টটা কেমন। অবশ্যই আমাদের কাছে সব লুজ লুজ নিয়ে আসি আজকে।
এই যে আজকে লুজও আছে দেখেন,
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই সব চুলা হবে, ইন্ডাকশন বেস করা আছে।
সব ইন্ডাকশন বেস করা আছে। হ্যাঁ, আচ্ছা,
আর এই অ্যালুমিনিয়াম কালারও যাবে না, জংমরিচও আসবে না। সিরামিক্স কিনছেন, নন স্টিক কিনছেন, দেখা যায় আপনি মার্বেল পাথর কিনছেন, উঠে যায়, ক্ষতি হয়ে যায়।
উঠে যায়, নষ্ট হয়ে যায়।
এগুলো হচ্ছে 100% পিওর অ্যালুমিনিয়াম, যেটা আপনি ক্ষয় করবেন শরীরে যাবে, তাও কোনো ইয়ে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো লুজ লুজও আছে দর্শক, যার লাগবে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা থাকবে হচ্ছে ফার্স্ট টাইম ফ্রাই প্যান দিয়ে শুরু করব।
ফ্রাই প্যান, আচ্ছা, গ্লাসের লিড, ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট গ্লাসের লিড হবে ভাই, গ্লাসের লিড হবে।
ফ্রাই প্যান যেটা আপনার সামনে আছে হাতে 22 cm 800 টাকা ভাই।
22 cm 800 টাকা, 24 cm যেটা,
এই যে 24 cm দেখতেছেন, প্রাইস থাকবে অনলি 900 টাকা। 26 cm আছে 1000 টাকা প্রাইস দিচ্ছি।
1000 টাকা, তিনটা সাইজের।
তিনটা সাইজ চলে গেল।
ওকে,
এবার আসেন বেলি শেপ যেটা, এটারও 4টা সাইজ হবে ভাই।
এটারও চারটা সাইজ হবে।
এর ছোট আছে 18, 1000 টাকা। আপনার হাতে আছে 20, প্রাইস দিচ্ছি 1150 টাকা।
20। আচ্ছা, তারপর আছে 24 আছে 1200, 26 cm 1350 টাকা।
এই যে 24, এটা প্রাইস দিচ্ছি 1250 টাকা। 26 cm আছে, ওটা প্রাইস দিচ্ছি only 1350 টাকা। এবার আসেন কড়াই, কারি সবজি করার জন্য 5টা সাইজ, সবগুলা গ্লাস দেওয়া।
এই যে কড়াই দেখেন। আচ্ছা আচ্ছা,
এই গ্লাসের কোনো ভয়ের কারণ নাই ভাই, হাত থেকে পড়লেও ভাঙবে না, সম্পূর্ণ টেম্পার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অনেক মজবুত।
হ্যাঁ, কিয়ামের প্রোডাক্ট ভাই, এগুলো হচ্ছে অনেক হেভি, দীর্ঘদিন ইউজ করতে পারবে, লং লাস্টিং হবে এগুলা।
হুম হুম হেভি। ওকে,
এটা থাকবে হচ্ছে 22 cm যেটা, ওটা প্রাইস দিচ্ছি 900 টাকা। হাতে আছে 24, 1050 টাকা।
আচ্ছা, 24, আচ্ছা 26,
তার নিচে আছে 26, 1150 টাকা। তার নিচে আছে 28, 1250।
28 cm এটা। ওকে, 30 cm, পাঁচটা সাইজের কড়াই আছে দর্শক, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ভাই একবারে বিগ সাইজ বড় 30 cm, 1400 টাকা প্রাইস থাকবে অবশ্যই। এবার ক্যাসারোল বা সসপ্যান স্টকপট বলে থাকি।
স্টক পট, এই যে দেখেন, এটাও ইন্ডাকশন বেস করা।
হ্যাঁ দেখতেছেন, এই যে পোলাও মাংস বিরিয়ানি করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে 24 cm, 1200 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে,
তার নিচে আছে 26, 1350 টাকা।
26 cm। ওকে, 1550 টাকা।
28 আছে 1550 টাকা। এবার আসেন, আগে ভাইরালটা দেখাবো না আগেরটা দেখাবো ভাই বলেন তো?
প্রথম ভাইরালটাই দেখি একটু।
অবশ্যই এই ভাইরাল হচ্ছে অনেকটাই হেভি ভাই, আপনার অডিয়েন্সরা প্রোডাক্ট নিবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবে। এটা ওইটার চাইতে আরো হেভি করে দিছে কোম্পানি।
আচ্ছা, থিকনেসটা মোটা করছে।
রিপিটটা দেখেন ভাই, অনেকটাই হেভি কোয়ালিটি, এবং কি 100% পিওর অ্যালুমিনিয়াম থাকবে।
হুম হুম ওকে, হুম হুম
ইন্ডাকশন বেস করা দেখতেছেন, সকল ধরনের চুলা সাপোর্টে হবে। আপনি কি খাবার রান্না করবেন?
সব ধরনের।
ভাত রান্না করছেন, মার গারবেন, ওটা একটা দেওয়া আছে, সুন্দরভাবে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি আপনি দেখা যায় কি মাংস রান্না করছেন, তাই সার্ভও করতে পারবেন, দেখা যাবে খাবারগুলো
আচ্ছা, আবার চাইলে এটা কিন্তু আপনারা প্রেসার কুকারের মতো রান্না করতে পারবেন। যদি এটা টিস্যু দিয়ে বন্ধ করে দেন মুখটা, তাহলে কিন্তু প্রেসার কুকারের মতো কিন্তু দ্রুত রান্না হয়ে যাবে।
রান্না হবে দ্রুত ভাই। হ্যাঁ অবশ্যই। আর এখান থেকে হালকা বাষ্পটা বের হলে ভালো হবে, কিন্তু আপনারা ওইভাবে রান্না করতে পারবেন অবশ্যই।
দুটোভাবেই পারবেন।
16 cm একটা হাঁড়ি পাচ্ছেন, যেটা 18 একটা পাচ্ছেন, 20 একটা পাচ্ছেন, 24 cm একটা পাচ্ছেন, 26 cm একটা পাচ্ছেন।
26 cm একটা,
আপনি কি রান্না করবেন, কম থেকে বেশি, বেশি থেকে একবারে বেশি, সকল ধরনের খাবার রান্না করতে পারবেন অবশ্যই ভাই।
এখানে 5 কেজি মাংস রান্না করতে পারবেন, এই সাইজেরও আছে।
এরকম সাইজও আছে, কোম্পানি দিয়ে দিছে ফুললি সেট আপ।
আচ্ছা,
একটা ফ্যামিলিতে আপনি যদি গিফট করেন তাও কাজে আসবে, খুশি হয়ে যাবে।
রাইট।
এটা থাকবে হচ্ছে আমাদের 5টা হাঁড়ি 5টা ডাকনা মিলে, এই যে দেখতেছেন 10 in 1, 10 piece set, যেটা গিফট করবেন একবার সুন্দর একটা জিনিস দেখতেছেন।
আচ্ছা, এইটা হচ্ছে বক্সটা। হ্যাঁ, কত সুন্দর একটা গিফট বক্সও আছে কিন্তু দেখেন।
হ্যাঁ, এবং কি এটা সকল ধরনের চুলে সাপোর্ট হবে, গ্যাস লার্কি হতে ইন্ডাকশন ইলেকট্রিক সব গিফটও আছে ভাই অবশ্যই।
গিফটও দিচ্ছেন আবার। ওকে,
এই তিনটা অবশ্যই বুঝে নেবেন আপনারা।
এটা প্রাইসটা কত থাকবে?
অনলি 4800 টাকা, 4800 টাকা থাকবে অবশ্যই।
4800 টাকা। আচ্ছা আচ্ছা, 4800 টাকা।
আর কেউ ভয় পাবেন না, গ্লাস ভাঙে যাবে না, ভাঙে যাওয়ার কারণ না ভাই, অবশ্যই ভয়ের কারণ নাই।
হুম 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 আচ্ছা, তারপর হচ্ছে যেটা আগেরটা যেটা, হ্যাঁ, এটার উপর ডিসকাউন্ট আছে নাকি আজকে?
তারপরে আসেন, হ্যাঁ অবশ্যই আছে, থাকবে, অ্যালুমিনিয়ামের হবে এটা।
এটা কিন্তু লিডটা হবে অ্যালুমিনিয়ামের হবে, এবং এটা কিন্তু ইন্ডাকশন বেস ছাড়া,
এটা দেখতেছেন আপনার বেশ ছাড়া সকল ধরনের চুলে সাপোর্ট হবে, ইন্ডাকশন ছাড়া হবে।
ইন্ডাকশন ছাড়া বাকি সব চুলায় চলবে। আচ্ছা, এটা একটু পাতলা।
16 সিম একটা পাচ্ছেন, 18 সিম একটা পাচ্ছেন, 20 একটা পাচ্ছেন, 24 একটা পাচ্ছেন, 26 একটা পাচ্ছেন।
26 cm একটা পাচ্ছেন।
5টা আর এই 5টা ডাকনা, সেম গিফট কিন্তু এটার সাথেও পাবেন, এবং কি এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা প্রাইস। আচ্ছা, এটার সাথে গিফট আছে। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে 4500 টাকা দিচ্ছি, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, আমি একটু 10।
এই সেট বা এই সেট কোনোটার বিষয় ডেলিভারি চার্জ অ্যাড হবে না, ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা, ফ্রি। আচ্ছা
আর লুজ লুজ যেটা বললাম, আপনার যদি ওয়ান পিস নেন ওয়ান পিসও নিতে পারবেন, ডেলিভারি চার্জ অ্যাড হবে।
আচ্ছা, লুজ লুজ নিতে চাইলে এই যে আপনার রুটির তাওয়া আছে, এটাও নিতে পারেন 26 cm, এটার প্রাইস ঠিক আছে।
এই ডিভাইসের যে প্রোডাক্টগুলো সকল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
মিল্ক পেন আছে, মিল্ক পেন। আচ্ছা আচ্ছা, মিল্ক পেনও নিতে পারেন, ঠিক আছে।
অবশ্যই স্টকপট মাল্টিপেনিতে কড়াইতে সকল ধরনের প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন, দামে অবশ্যই কম পাবেন, 100% গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
প্রোডাক্ট নিয়ে কোনো ভয় নাই, ভয় থাকার কারণ নাই, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না। যদি কোনো ডিফেক্ট সমস্যা থাকে ইনশাল্লাহ কোম্পানি আছে, আমি আছি, সমস্যা সমাধান করে দিব অবশ্যই।
ওকে।
তো অবশ্যই এবার আসেন।
তো আমরা কিভাবে অর্ডার করবো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, অর্ডার প্রসেসটা দর্শক বন্ধুদের দেখিয়ে দিব।
অর্ডার করার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ বাসায় বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এবং কি আপনারা যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, বনতা কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয়তলা, দোকান নম্বর 57, যার নাম পাবেন দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে। দর্শক, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা।